দর্শক বন্ধুরা, মেষ লগ্ন মেষ রাশির বছরের প্রথম মাস জানুয়ারি কেমন কাটবে দেখুন। স্ক্রিনের ওপর যে দুটো horoscope দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা লেফট সাইডেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত গ্রহদের অবস্থান এবং রাইট সাইড অর্থাৎ ডান দিকেরটা হচ্ছে 16 থেকে 31 পর্যন্ত গ্রহদের অবস্থান। এই ভিডিওটা মেষ লগ্ন ধরেই দেখার চেষ্টা করবেন। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ সমস্ত জায়গাতেই আমি কিন্তু এখানে উল্লেখ করব এবং ভিডিওর মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, যেগুলো কিন্তু সারা মাস চলার পক্ষে অত্যন্ত কার্যকরী হবে। আসুন শুরু করা যাক। আপনাদের রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু রাশিতে মার্গী হচ্ছে 31শে ডিসেম্বর। এখন যখন ভিডিওটা ডিসেম্বরে শুনছেন, বৃহস্পতির মার্গী অর্থাৎ জানুয়ারির প্রথম থেকেই এই শুভ ফলটা আপনারা পাবেন এবং এটা সার্বিকভাবে আপনাদের লাইফের গতিটাকে কিন্তু অনেকখানি বাড়িয়ে দেবে। ষষ্ঠভাবে কেতু থাকছে, দ্বাদশে রাহু থাকছে, দশমপতি শনি একাদশে নিজ গৃহে কিন্তু মূলত্রিকোণে মার্গী হয়ে থাকছে। বুধ মার্গী হচ্ছে 2রা জানুয়ারি অর্থাৎ বছরের একেবারে প্রথমে শুক্রের সঙ্গে থাকছে। দেখুন, বুধ কিন্তু 7ই জানুয়ারি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে অবস্থান করবে। মঙ্গল কিন্তু আপনাদের রাশি অধিপতি, সে কিন্তু থাকছে আপনাদের horoscope অনুযায়ী নবমভাবে সারা মাস থাকবে। শুক্র ট্রানজিট করবে 18 তারিখে রাশির নবমে। রবি 15ই জানুয়ারি রাশি সাপেক্ষে কিন্তু দশমভাবে এসে উপস্থিত হবে। তো এই হলো আমাদের গ্রহের প্যাটার্ন। এবার আমরা আলোচনার মধ্যে ঢুকছি। দেখুন, চাকরির জায়গাটা যদি আমি এখানে উল্লেখ করি, আপনাদের যে কেরিয়ার বা চাকরি, দশমপতি শনি একাদশে আছে মূলত্রিকোণে, অর্থাৎ কি নিজ গৃহে। দেখুন, কাজের ক্ষেত্রে কর্মব্যস্ততা, কর্মপরিবেশ নিয়ে সামান্য অভাব অভিযোগ থাকা, তবে অনেক পেন্ডিং কাজ কিন্তু এই মাসে হবে। দেখুন, শনি মূলত্রিকোণে অনেক দিনই আছে, নভেম্বর থেকে মার্গী হয়েও গিয়েছে। প্রবলেমটা কী হয়েছে, বৃহস্পতি রাশিতে বক্রি ছিল। এই বৃহস্পতিও কিন্তু যখন মার্গী হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার যেটা মনে হয় কর্মের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ, প্রোগ্রেস, পেন্ডিং কাজ হয়ে যাওয়া, পরিশ্রমের একটা ফল পাওয়া, যেই জিনিসটা শনি সাধারণভাবে করে থাকে, পরিশ্রম করায় এবং সে অনুযায়ী ফলটা দেয়। এখন কিন্তু আপনারা পাবেন। যারা ডিসেম্বর মাসটা কর্মক্ষেত্রে খুব চাপে ছিলেন, জানুয়ারিতে কিছুটা কিন্তু গ্রোথ পাবে বৃহস্পতির সৌজন্যে। বৃহস্পতি যেহেতু রাশির ওপর মার্গী হচ্ছে, এটা একটা দুটো ব্যাপার নয়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু অনেকখানি পজিটিভ মেষ রাশি বা মেষ লগ্ন কিন্তু পেতে চলেছে। এছাড়াও আমি মনে করি কর্মের ক্ষেত্রে যখন দশমভাবে রবি অবস্থান করবে 15ই জানুয়ারি থেকে, সেই সময়টা কিন্তু দশমে রবি অবস্থান করার জন্য যারা গভর্নমেন্ট এমপ্লয়ার, সেটা সেন্ট্রাল হোক কি ওয়েস্ট বেঙ্গল হোক, সর্বক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে অনেকখানি কিন্তু উন্নতির জায়গায় যাবে। কোনো প্রমোশন হওয়ার থাকলে সেখানে আপনারা এগোতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। কোনো ডিপার্টমেন্ট চেঞ্জ করবেন, কোনো ডিপার্টমেন্টাল এক্সাম আছে, সেখানে আপনারা কিন্তু হেল্প পাবেন। এই জায়গাগুলো কিন্তু ভীষণ মাত্রায় পজিটিভ করে দেবে কিন্তু সান অর্থাৎ রবি। রবির দশমে অবস্থান আমি অন্তত মনে করি অফিসিয়াল ক্ষেত্রে সরকারি রিলেটেড কাজকর্ম যারা করেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ। বুধ দেখুন অষ্টমভাবে কিন্তু বুধ মার্গী হচ্ছে 2রা জানুয়ারি এবং 7ই জানুয়ারি বুধ কিন্তু রাশি সাপেক্ষে নবমভাবে যাচ্ছে। এই যে বুধের নবমভাবে যাওয়া, এখানে কিন্তু আমি মনে করি ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা কর্মরত তাদের জন্য কিন্তু খুবই ভালো। যারা রোদে পুড়ে কাজ করেন, অতিরিক্ত পরিশ্রম করে কাজ করেন, অর্থাৎ যাদের কাজে আমরা বলি যেগুলো হার্ডওয়ার্কটা খুব বেশি, অনেকে গরমের মধ্যে ঘেমে ঘেমে কাজ করছেন, অনেকে রোদে পুড়ে কাজ করছেন, সকাল থেকে রাত অবধি প্রচণ্ড ছোটাছুটি করে কাজ করছেন, তাদের জন্য এই মাসটা কিন্তু ভালো প্রোগ্রেস থাকবে। শনি মূলত্রিকোণে পাওনা গন্দা কিন্তু পাওয়ার থাকলে অফিসিয়াল ক্ষেত্রে পেয়ে যেতে পারেন। কোনো টাকা পয়সা আটকে আছে, সে টাকা পয়সাটা হয়তো আপনি পাননি, সেটা পেয়ে যেতে পারেন। শুধু সরকারি বলে এটা আমি বলছি না, বেসরকারি ক্ষেত্রেও কিন্তু শনি অনেকখানি কিন্তু পজিটিভ ফল প্রদান করবে। যারা কর্ম খুঁজছেন, কাজের খুব চেষ্টা করছেন, অনেক দিনই পাননি, দেখুন বৃহস্পতি আমি প্রথমেই বললাম মার্গী হয়ে গেছে, আপনারা কিন্তু চেষ্টা করুন এবং শনিও যেহেতু দশমপতি একাদশে আছে, কর্মের ব্যাপারে কিন্তু পজিটিভ ফল আপনারা অবশ্যই পাবেন। একটা জিনিস মনে রাখবেন, গোচরের দিক থেকে কিন্তু কর্মের দিকটা খারাপ হওয়ার কথা নয় জানুয়ারি মাসটা। যদি তারপরও কোনো প্রবলেম হয়, আপনি অ্যাটলিস্ট জেনে নেবেন আপনার হরোস্কোপে কোনো খারাপ দশা অন্তর্দশা গ্রহযোগ চলছে বলে পুরোপুরি ফলটা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করতে হবে। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে ডিটেল আমরা সমস্ত কিছু ওখানেই কিন্তু জানিয়ে দেবো। তো আলোচনায় ফেরা যাক, কর্মের জায়গাটা বোঝা গেল। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ কি দ্বাদশে রাহু বিদেশ যাত্রা যেমন করাবে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তিও ঘটাতে পারে এবং অলরেডি যারা বিদেশেই রয়েছে কর্মরত তাদের উদ্দেশ্য কিন্তু খুবই ভালো, এটা আমি মনে করি। তো আপনারা কাজের অ্যাপ্লাই করতে পারেন 15ই জানুয়ারির পর থেকে, রবি যখন থেকে দশমে ঢুকবে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন নতুন জায়গায় কর্মক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করার। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ঘর এমনি কোনো গ্রহ থাকছে না এবং 2023-এর ম্যাক্সিমাম পার্টটাই কেতু অবস্থান করেছিল, যার জন্য কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু টালমাটাল বা নেগেটিভ গেছে ম্যাক্সিমামটাই মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। এখন কেতু সরে গেছে, সপ্তমপতি শুক্র অষ্টমে অবস্থান করছে। শুক্র কিন্তু 18ই জানুয়ারি নবমভাবে আসবে এবং এরপর কিন্তু আমি মনে করি ব্যবসার জায়গাটা কিন্তু যেটুকু চাপ বা প্রেশারটা প্রথম পক্ষে চলছিল সেটা কিন্তু 18 তারিখের পর গিয়ে কিন্তু রিলিজ হবে। দেখুন সপ্তমপতি অষ্টমে আমার এটা মানে আমি দাঁড় করাচ্ছি না যে ব্যবসা সর্বক্ষেত্রেই খারাপ হয়, নাও হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যবসার জায়গাটা যারা মোটামুটি এই ডিসেম্বরের 25 তারিখের পর থেকে কিছুটা আপস অ্যান্ড ডাউনস ফিল করবেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন 18ই জানুয়ারি ক্রস করলে আপনারা কিন্তু বেটার ফল পেতে শুরু করেছেন। তাই প্রথমেই আমি বলবো ব্যবসার ক্ষেত্রে কোনো বড়সড় ডিল, বড়সড় সিদ্ধান্ত, বড়সড় ইনভেস্টমেন্ট চেষ্টা করুন 18ই জানুয়ারি পরে নেবার, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হবে। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু সামান্যতম মতভেদ থাকতে পারে যতক্ষণ শুক্র অ্যাটলিস্ট অষ্টমে থাকবে, অর্থাৎ 18ই জানুয়ারি পর্যন্ত। কিন্তু আফটার that অর্থাৎ 18ই জানুয়ারির পরে ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট গ্রোথ নেবে, পজিটিভ হবে এবং আপনারাও কিন্তু ব্যবসার ক্ষেত্রে প্রোগ্রেসটা আস্তে আস্তে পাবেন। শুক্র নবমে শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, যেগুলো শুক্রের আইটেম, সাজগোজের আইটেমের বিজনেস যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা ভালো যাবে। বিউটি পার্লারের ব্যবসা ভালো যাবে, আপনার কোনো সেলুন থাকলে ভালো যেতে পারে। এবং আমি মনে করি যারা মেকআপ আর্টিস্ট আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। আর্ট রিলেটেড যে কাজকর্মগুলো সেখানে কিন্তু শুক্র খুব ভালো ফল দেবে, এই জায়গাটা কিন্তু আমার মনে হয়। এছাড়াও আমি মনে করি নতুন ব্যবসা আপনি যদি খুলতে চান নিশ্চয়ই খুলতে পারেন, চেষ্টা করুন কিন্তু 18ই জানুয়ারির পরে খোলা, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার কাটবে। তাহলে কি দাঁড়ালো এখানে, 18ই জানুয়ারি পর্যন্ত সামান্যতম টালমাটাল থাকছে, 18ই জানুয়ারির পর শুক্র কিন্তু বেটার ফল দেবে। এবং বৃহস্পতির মার্গী দৃষ্টি সপ্তমে পড়ার জন্য ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল 18ই জানুয়ারির পর থেকে পাবেন। তার আগে কেন বললাম না, শুক্র অষ্টমস্থ থাকছে বলে, শুক্র নবমে থাকলে অবশ্যই কিন্তু 18ই জানুয়ারির পর থেকে বেটার ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বড় কিছু কখনোই কিন্তু 18ই জানুয়ারির মধ্যে করবেন না। 18ই জানুয়ারির পরে কিন্তু ভালো ফল পেতে পারেন, সেই সময়টা কিন্তু টার্গেট করে এগোন। একটা কথা এখানে আমি ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা যারা করছেন বা কর্মরত রয়েছেন, IT computer science নিয়ে বা বিটেক নিয়ে যারা পড়ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো চেষ্টা করবেন যারা রিসার্চ ওয়ার্ক করছেন 18ই জানুয়ারির মধ্যে সময়টা কিন্তু ভালো আছে, সেই সময়টা অ্যাটলিস্ট স্টাডি বা রিসার্চটাকে ভালোভাবে করার। এবং যারা অলরেডি কর্মরত রয়েছেন আপনাদের বলবো 18ই জানুয়ারির পর থেকে শুক্র নবমস্থ হলে আপনাদের জন্য কিন্তু ভালো সময় আসবে। এবং আয়রনিক আইটেমের যারা কাজকর্ম করছেন, লৌহজাত কোনো প্রোডাক্টের কোম্পানিতে কাজ করছেন, আপনাদের জন্য কিন্তু বিশেষ করে আমি মনে করি 18ই জানুয়ারির পর থেকে বিশেষ করে কিন্তু সময়টা খুবই ভালো, তার আগেও ভালো কিন্তু তারপরে বেশি ভালো। আচ্ছা, এইবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুল লেভেল এডুকেশন। দেখুন, স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি মনে করি কিন্তু এই মাসটা কিন্তু সার্বিকভাবে কিন্তু খারাপ নয়, ভালোই ফল পাবেন। বৃহস্পতি ও রাশিতে মার্গী হয়ে যাওয়ার জন্য কনসেন্ট্রেশন ব্রেকডাউন এবং টিচিংয়ে বা টিচারের সঙ্গে যাদের একটুখানি মনোমালিন্য বা মতের বিরোধ বা ভালো মার্কস পাচ্ছিলেন না, পড়াশোনায় অমনোযোগিতা ছিল, ভালো লিখছিলেন, পরিশ্রম করছিলেন, পাচ্ছিলেন না ঠিকভাবে মার্কস বা পড়াশোনা ঠিক ধারাবাহিকতার একটা অভাব হয়ে যাচ্ছিলো, তাদের উদ্দেশ্যে বলবো ভালো। স্কুল লেভেল এডুকেশন এক কথায় কিন্তু ভালো। কিন্তু দেখুন, যারা 12 পর্যন্ত পড়াশোনা করছেন ভালো আমি বলছি, অর্থাৎ ভাগ্য সাপোর্টে আছে, আপনি একটু চেষ্টা করলে কিন্তু আপনার জন্য ভালো ফলই কিন্তু ওয়েট করবে বলে আমি অন্তত মনে করি। আচ্ছা, স্কুল লেভেল এডুকেশনের জায়গাটা কিন্তু ক্লিয়ার আউট হলো। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে আমি এখানে কয়েকটা কথা আপনাদেরকে বলবো। কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে এখানে কিন্তু পঞ্চমপতি রবি দেখুন নবমে থাকছে, রবি 15 তারিখ দশমে যাবে। দেখুন, প্রথমেই যেটা আমার মনে হচ্ছে হরোস্কোপের দিকে তাকিয়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ করে আমি মনে করি রবি যখন দশমে যাবে, 15ই জানুয়ারির পরের যে সময়টা আপনার পড়বে 31 তারিখ পর্যন্ত, ওই সময়ের মধ্যে কিন্তু যারা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন বা কোনো কোর্স করবেন বলে ভাবছেন বা কোনো টিচার খুঁজছেন, তাদের উদ্দেশ্যে বলবো 15ই জানুয়ারির পর থেকে সময়টা ভালো। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রিসার্চ ওয়ার্ক করছেন, গবেষণামূলক কাজকর্ম করছেন, আপনাদের বলবো 15 তারিখ পর্যন্ত কিন্তু খুবই ভালো সময় থাকছে। রবি অষ্টমে থাকছে। তবে হ্যাঁ, একটা প্রবলেম অবশ্যই হতে পারে, রবি অষ্টম হচ্ছে হাউস অফ ট্রান্সফরমেশন, অর্থাৎ কি পরিবর্তনের ঘর। পঞ্চমপতি রবি যখন অষ্টমে থাকবে, এই জায়গায় একটা প্রবলেম হতে পারে কি, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি একটা কোনো কোর্সে হয়তো কিছুদিন আগে অ্যাডমিশান নিয়েছেন, আপনার মনে হলো এই কোর্সটা ঠিক খুব একটা কাজে দেবে না, অন্য কোনো কোর্সে অ্যাডমিশান নিই। বা পড়াশোনার ক্ষেত্রে কখনো কখনো দেখছেন একটু খামখেয়ালিপনা, ঠিক পড়তে পড়তে ঠিক যেন মনটা অন্যমনস্ক হচ্ছে, এই সিচুয়েশানে আপনারা কিছুটা 15ই জানুয়ারি পর্যন্ত থাকবেন। 15ই জানুয়ারির পর থেকে কিন্তু বেটার ফল পাবেন। এটা একটা ইম্পর্টেন্ট জায়গা। যদিও আমি বলবো রবি বুধ মঙ্গল একত্রে থাকলে, আমি একটা কথা মনে করি, রবি বুধ মঙ্গলের কানেকশান একদিকে কিন্তু আপনাকে সরকারি জায়গায় যারা মানে গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করছেন, সেটা ডাক্তারি হোক কি ইঞ্জিনিয়ারিং হোক, আপনাদের জন্য কিন্তু ভালো ফল থাকছে। মঙ্গল রিলেটেড থাকছে, অবশ্যই কিন্তু ডাক্তারি লাইনে ভালো ফলাফল পাবেন। এবং যারা কোনো ট্রেনিংয়ে আছেন, ট্রেনিংয়ের জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। এবং নতুনভাবে যদি কোনো কোর্সে আপনি অ্যাডমিশন করতে চান, আমি আপনাকে বলবো মাসের সার্বিক সময়টা কিন্তু মোটামুটি করে খুবই ভালো থাকছে। এই জায়গাটা কিন্তু আমার মনে হয় ম্যানেজমেন্ট এবং কোনো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, চার্টার অ্যাকাউন্টেন্টের জায়গায় যারা পড়াশোনা করছেন বা কোনো সিএ, কোনো ছোটোখাটো কোনো এফএ, ট্যালির এই কোর্স করছেন, ইআরপির কোনো কোর্স করছেন, আপনাদের জন্য আমার যেটা এখানে মনে হয় হরস্কোপের দিকে তাকিয়ে সার্বিকভাবে কিন্তু মাসটা ভালো, কারণ বুধ কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, এমবিএ করছেন, আপনাদের উদ্দেশ্য বলবো ভালো। এমএড বিএড যারা করছেন, বৃহস্পতি মার্গী থাকছে, সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু বেটার ফল পাবেন, বেশি বেটার ফল পাবেন 15ই জানুয়ারির পর থেকে যখন রবি ফ্রিলি মুভ করবে। তো এই জায়গাগুলো আমরা এখানে ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, এই মাসে কিন্তু আপনার শখ পূরণের জন্য কেনাকাটি এগুলো কিন্তু আপনারা করতে পারেন। বিশেষ করে 18ই জানুয়ারির পর থেকে শুক্র যখন নবমস্থ থাকবে, শুক্র যখন নবমে ঢুকবে 18 তারিখের পর থেকে সাডেন ভাগ্যে কোনো পরিবর্তন, নতুন কোনো সোর্স ওপেন হওয়া, যাদের ক্ষেত্রে কোনো ক্লু ছিল না জীবনে, নর্মালি লাইফটা গতানুগতিকভাবে এগিয়ে যাচ্ছিলো, তাদের উদ্দেশ্যে বলবো এই জায়গায় কিন্তু কোনো গতি ফিরে আসা বা কোনো নতুন মুখ খুলে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। শুক্র নবমে কিন্তু ভালো ফল দেবে, খারাপ ফল দেবে না 18ই জানুয়ারির পর থেকে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে বৃহস্পতির মার্গী দৃষ্টি পঞ্চমভাবে পড়ছে, সেখানে শনিরও দৃষ্টি পড়ছে। আমি একটা কথা আপনাদেরকে বলবো, ফার্স্ট যেটা হরস্কোপের দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে খুব ভালো, যেটা নতুন প্রেমের কানেকশান আছে হরস্কোপের মধ্যে। বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘরকে, প্রেমের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। এবং চলতি প্রেমে যাদের সমস্যা চলছিল, বছরের প্রথম থেকে কিন্তু সেটা মিটতে চলেছে। মিসকমিউনিকেশান, ভুল বোঝাবুঝি, ডিস্টেন্স, একটা রোমান্টিসিজমের অভাব। বৃহস্পতি দৃষ্টি দিল, বৃহস্পতি যেহেতু বক্রী ছিল, লগ্নে বা রাশিতে থেকে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ঘরকে কানেক্ট করবে এবং শনিও কিন্তু একাদশ থেকে পঞ্চমে দৃষ্টি দেবে। একাদশ হচ্ছে লাভের ঘর, অর্থাৎ কি প্রেমের ক্ষেত্রে সার্বিক একটা পরিপূর্ণতা এগুলো কিন্তু থাকবে। তবে দেখুন পঞ্চমপতি রবি কিন্তু মঙ্গলযুক্ত হয়ে থাকছে, কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম, অ্যাগ্রেশন, ক্ষোভ বা টুকিটাকি ব্যাপার নিয়ে তেজ, ইগো ডেভেলপ করা, রাগ বাড়া, এগুলো কিন্তু কিছুটা ডিস্টেন্স বাড়াতে পারে। এই জায়গাটা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, 15ই জানুয়ারির পর সেই সম্ভাবনা বা সেই খারাপ জায়গাটাও কিন্তু আর থাকবে না। মাসের দ্বিতীয় পক্ষে কিন্তু যত মাস এগোবে 15 তারিখের পর থেকে প্রেমের ক্ষেত্রে কিন্তু গ্রোথ, প্রোগ্রেস, উন্নতি কিন্তু ততই আপনার বাড়তে থাকবে। আমার মতে নতুন প্রেমের ক্ষেত্রে সার্বিক সময় ভালো হলো মাসের দ্বিতীয় পক্ষটা 15 থেকে 31 পর্যন্ত খুব ভালো সময়, তার আগেও ভালো সময়। আমার মনে হয় 15 থেকে 31 পর্যন্ত খুবই ভালো। এবং আপনার লাইফ পার্টনার যাকে আপনি চুজ করেছেন তার জীবনে উন্নতি বা তার থেকে আপনি হেল্প পেতে পারেন, এগুলো কিন্তু ভালো হবে 15 তারিখের পর থেকে। এবং 15 তারিখের পর রবি মঙ্গলকে ছেড়ে দেওয়ার জন্য এককভাবে কিন্তু দশমে ট্রানজিটে থাকবে 15 তারিখের পর থেকে, সেখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে যেটুকু সমস্যা ছিল সেটাও কিন্তু মিটে যাবে। তো এই জায়গাটা আমরা ভালো দেখতে পাচ্ছি। তাই আমি বলবো প্রথম পক্ষ 15 তারিখ পর্যন্ত নিজেদের মধ্যে ছোটোখাটো কোনো ব্যাপারে প্রবলেম থাকলে সেটা অ্যাডজাস্ট করুন, 15 তারিখের পর সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর বড়সড় কোনো রকমের মানে সিদ্ধান্ত নেবেন না, সামান্য কারণে মাথা গরম করে, সেটা একটু খেয়াল রাখুন। আসছে বিবাহ। বিবাহের যে জায়গাটা, বিবাহের ঘরে বৃহস্পতি মার্গী হয়ে দৃষ্টি দিচ্ছে মেষ রাশির জন্য। যাদের বিবাহ আটকে গিয়েছিল বিবাহের ক্ষেত্রে কানেকশান আসবে। তবে একটা কথা, সপ্তমপতি শুক্র অষ্টমস্থ হয়ে থাকছে। অষ্টমে শুক্র থাকার জন্য বিবাহের অধিপতি গ্রহ শুক্র অষ্টমে থাকার জন্য আমার যেটা মনে হয় সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু আপনার কানেকশান থাকলেও নর্মাল যারা ম্যারেজের জন্য এগিয়েছিলেন তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি কিছুটা কিন্তু কাটতে চলেছে জানুয়ারির প্রথম দিক থেকে, পুরোপুরি কাটবে কিন্তু 18ই জানুয়ারির পর থেকে, যখন শুক্র নবমে থাকবে। দেখুন শুক্র নবমে ঢোকার পরে অবশ্যই কিন্তু মনে রাখবেন শুক্রের ওপর থেকে শনির অ্যাসপেক্ট সরে যাচ্ছে, দৃষ্টি সরে যাচ্ছে। শনির দশম দৃষ্টি শুক্রের ওপর পড়ছিল এবং শুক্র দশমে গিয়ে ঢুকবে, এই নবমে ঢুকবে। নবমে ঢোকার পর থেকে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাবতীয় যা বাধা কিন্তু পুরোপুরি অমিট হচ্ছে এবং এই সময় কিন্তু আপনারা প্রেমজ বিবাহের জন্য এগোতে পারেন। হ্যাঁ, প্রেমজ বিবাহের জন্য এগোতে পারেন। বিশেষ করে যারা রিলেশনশিপে আছেন তারা বিবাহের জন্য ভাবতে পারেন। বহুদিনের কোনো পুরনো রিলেশনশিপ বিবাহের মধ্যে কিন্তু এবার এগোতে পারে। দাম্পত্য জীবন নিয়ে কয়েকটা কথা বললে, সপ্তমপতি শুক্র নবমে থাকছে, আপনার দাম্পত্য জীবনে আপনার পার্টনারের কোনো উন্নতি বা পার্টনারের দ্বারা আপনার আবার কোনো উন্নতি, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি খুব বেশি থাকছে। এই জায়গাটা আমার ভালো বলে মনে হচ্ছে। তবে শুক্র মঙ্গল একত্রে থাকবে, মঙ্গল আবার অষ্টমপতি, সেক্ষেত্রে আমি অন্তত মনে করি horoscope অনুযায়ী দাম্পত্য জীবনে সেই প্রেমের মতোই 18ই জানুয়ারির পর থেকে সামান্য কোনো ব্যাপারে মেজাজ হারানো, মাথা গরম, এই জায়গাগুলো কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু রোমান্টিসিজম মিস করবেন, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এবার আমি আসবো সেভিংসের জায়গায়। সেভিংসের ক্ষেত্রে ফাটকা ইনকামও যেমন শুক্র অষ্টমে 18 তারিখ পর্যন্ত দেবে, তেমনি কিছুটা ফাটকা লসও দিতে পারে, বুলকাতে অর্থ ইনভেস্ট করাতে পারে। 18ই জানুয়ারির পর থেকে বেটার হবে। লং ইনভেস্টমেন্ট 18ই জানুয়ারির পরে করুন। কমিউনিকেশন কিন্তু খুব ভালো থাকছে, কমিউনিকেশনের জায়গাটা খুবই ভালো হরোস্কোপের মধ্যে। এই কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন, তবে গুপ্ত শত্রুতা কিছুটা কিন্তু বাড়াতে পারে, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন। সম্প্রতি বৃহস্পতি রাশিতে মার্গী হয়ে যাওয়ার জন্য ভাগ্যস্থানের বাধা কিছুটা কাটবে, তবে ভাগ্যস্থান এমনি একটু একাধিক গ্রহের জন্য সামান্য পীড়িত থাকছে। মঙ্গল অষ্টমে থাকছে গোটা, এই নবমে থাকছে গোটা মাস জুড়ে। পিতার শরীর স্বাস্থ্যের বিষয়ে সামান্য সতর্ক থাকতে পারলে আমার মতে কিন্তু ভালো ফল পাবেন। আয়ভাব কিন্তু পজিটিভ, তবে বাধার মধ্যে কিছুটা কিন্তু শনি রাখবে, তাও ততটা বাধা থাকবে না। নভেম্বর ডিসেম্বরে যতটা বাধা এই বছর পেয়েছেন, জানুয়ারিতে কিন্তু অতটা বাধা কিন্তু থাকবে না। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলবে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ভালো চলবে। বৈদেশিক মুদ্রা যারা উপার্জন করছেন আপনাদের উদ্দেশ্য কিন্তু বলবো ভালো চলবে, এবং আমি মনে করি হেলথের ব্যাপারে সার্বিক কিন্তু গ্রোথ আপনাদের জন্য কিন্তু থাকবে। তো শেষ করছি রাশিফল, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।